বিয়ের অনুষ্ঠান মানে হচ্ছে খাওয়া দাওয়া, বিয়ের অনুষ্ঠান মানে হচ্ছে একটু ছবি তোলা, একটু ভিডিও করা আর স্মৃতি ধরে রাখা। আমি মনে করি যে ডিজিটাল যুগে যখন যার হাতে মোবাইল আসলো তখনই এই ছবি তোলা আর ভিডিও করা সিস্টেমটা শুরু হলো। আর আগে হচ্ছিল ক্যামেরাতে ছবি তুলে ফিল্ম দিয়ে তারপরে ওয়াশ করার জন্য সেই লং টাইম অপেক্ষা করা। এখন আর অপেক্ষা করতে হয় না। এখন হচ্ছে যখন তখন ভিডিও করা এবং যখন তখন ছবি তুলে পোস্ট করা এবং সাথে সাথে সব সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া। তো আমি হচ্ছে এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম। আজকে হচ্ছে এখানে সবাইকে আমি একটু ভিডিও ধারণ করলাম। সবাই কেউ ছবি তুলছে, কেউ হচ্ছে যেহেতু জামাই বউ খেতে বসেছে। আর আজকে অনন্যাকে আমরা যেহেতু ওর শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিব বা বিদায় দিব, তো লাস্ট মুহূর্তে হচ্ছে জামাই বউ আর হচ্ছে মুরব্বীরা বা তার ফ্রেন্ড সার্কেলরা খেতে বসেছে। এই ফাঁকে পুরো স্টেজ খালি আর হচ্ছে পুরো আত্মীয় স্বজন সবাই হচ্ছে যার যার মতো যার যার বাসায় চলে গেছে। পুরো হল রুমটাই হচ্ছে শুধু আমাদের আত্মীয় স্বজন যারা আমরা অনন্যাকে বিদায় দিব তাড়াতাড়ি। তো আসলে এখানে হাসি কান্না যাই হোক না কেন তাকে তো আমরা বিদায় দিতেই হবে। তো ওরা হচ্ছে দুজন খেতে বসেছে, পাশাপাশি হচ্ছে পুরো টেবিলে হচ্ছে ফ্রেন্ড সার্কেল আছে বা মুরব্বীরা আছেন, সবাই হচ্ছে খাওয়া দাওয়া করছে। আর আমরা হচ্ছে আমাদের মতো বসে বসে আমরা একটু ভিডিও ধারণ করা, ছবি তোলা বা অনেক দিন পর পর যেসব আত্মীয় স্বজনের সাথে দেখা হয়েছে সবার সাথে কথা বলা। তো এই তো শেষ মুহূর্তে এখানে যখন সবাই খাবার দাবারের পর একত্রিত হলো, সত্যি বলতে কি কেন যে এই রীতি হলো যে মেয়েকে ছোটবেলা থেকে লালন পালন করে আদর করে কলিজার টুকরা বানিয়ে আবার পরের বাড়িতে পাঠিয়ে দিতে হয়, পরকে আপন করতে হয়, আপনকে পর করতে হয়। এই রীতিটা যখন আমাদের নারী জাতির জন্য একটা চলমান, তখন সত্যি যতটুকু না সুখের আবার ততটুকু কষ্টেরও মনে হয়। আসলে বিদায় কষ্টদায়ক, বিদায় কষ্টের অনুভূতি ফিল করার, বিদায় চোখের জল ফেলে, বিদায় চোখের জল মানে কন্ট্রোল করার মতো থাকে না। সব বাচ্চারা, সব ওর ভাই বোনেরা, সব মুরব্বীরা বা আমরা যারা আছি সবাই ওর জন্য কেন যেন অন্যরকম আবেগে চলে আসে, কান্নায় চলে আসে, থামানো যায় না, কন্ট্রোল করা যায় না। যে যত চেষ্টা করছি ওকে সাহস দেওয়ার জন্য বা ওর সামনে নিজেকে এমনভাবে তুলে ধরবো যাতে আমরা কান্না করছি না, এটা চলমান থাকে প্রত্যেকটা মেয়ের জন্য, যে নিজেকে কন্ট্রোল করবো পারছিলাম না। সবার কান্নাকাটি, বাচ্চাগুলার কান্নাকাটি বা অনন্যা আপা সবার কান্নাকাটিতে আরও চোখের পানির জল ধরে রাখতে পারেনি, এমনকি জামাই পর্যন্ত কান্নাকাটি করলো। আসলে সুখী হোক প্রত্যেকটা দাম্পত্য জীবন, সুখী থাকুক প্রত্যেকটা নারী জাতি, সুখে থাকুক প্রত্যেকটা মায়ের জাতি। কারণ আমরা নারীরা, আমরা মেয়েরা কতটা ধৈর্যশীল এক আল্লাহ জানেন যে আমাদেরকে কতটা ধৈর্য দিয়ে পাঠিয়েছেন। হয়তোবা পুরুষ জাত বলেন বা পুরুষ সমাজ, শাসিত সমাজ বলেন, তারা ফিল করতে পারে না। তো আসলে মায়ের জাতকে সবসময় সম্মান করবেন, নারী জাতিকে সম্মানের চোখে দেখবেন। প্রত্যেকটা নারী আপনার মা, বোন বা প্রত্যেকটা নারী আপনার ঘরের বউ। তো এর জন্য বলবো যে প্রত্যেকটা নারী জাতি যেন সুখী হয়, ভালো থাকে। আপনারাও আমাদেরকে একটু ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।